বড় কষ্ট লাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট শিক্ষার্থীরা, একটা ব্রেন হ্যাং ছিল একটা ছেলের, বাপ ভাই মারা গেছে, মা মারা গেছে, তার পরিবারে কেউ বেঁচে নেই। সে একটা মেয়েকে ভালোবেসেছিল, সেও তাকে ছেড়ে দিয়েছে, দিয়ে তার ব্রেন ক্যারেক হয়ে গেছে, একটু ব্রেন চলে গেছে। সেই ছেলেটাকে চোর ভেবে যে আমার মোবাইলটা মনে হয় চুরি করেছে, এটা ভেবে তাকে টেবিলে বসিয়ে ভালো মন্দ খাবার খাইয়েছে, তারপরে তাকে পিটিয়ে মার্ডার করেছে। এটা কত দুঃখ। যারা মার্ডার করেছে একটাও হিন্দু নয়, সব কটাই মুসলিম যুবক। আর যে ছেলেটা মারা যাচ্ছে, সেই নিরীহ যে শহীদ হয়েছে, সেই ছেলেটাও হচ্ছে মুসলমান। সব থেকে বড় জিনিস, আল্লাহ রসুলের হাদিস শুনে যান, কেউ কখনো কোনো পাগলকে পাগলকে মারবেন না, পাগলের ক্ষতি করবেন না, পাগলকে অপমান অপদস্থ করবেন না। তাকে দেখে একটা কথা ভাববেন, চোখের পানি ফেলিয়ে, আল্লাহ তুমি আর মেমোরিটা খারাপ করেছো, আমাকে তুমি সুস্থ রেখেছো। জানেন হাদিসে আছে, যারা পাগল হবে কিয়ামতের দিনে আল্লাহ তাদের বিচার করবেন না, তাদের বিচার হবে তোমরা জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের কোনোই হিসেব থাকবে না। আমি একটা ছোট্ট ঘটনা শোনাই আপনাদেরকে। আমার এলাকায় সকালবেলায় একটা ঘটনা ঘটলো। এক মসজিদের ভেতরে দেখা গেল যে কোরআন শরীফ যেখানে রাখা আছে আলমারিতে, সেই কোরআন শরীফের উপরে জুতোর মালা টাঙিয়ে দিয়েছে। এলাকায় একটা দ্বন্দ্ব সৃষ্টি হলো, প্রশাসনের চোখে গেছে। আমরা নিষেধ করলাম, এটাকে ফেলিয়ে দাও, কেউ করেছে যখন দেখা যায়নি, এটা নিয়ে হাঙ্গামা করো না, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, শান্তির সঙ্গে থাকো। ঘটনা গেল একদিন। দ্বিতীয় দিন পাশের এক গ্রামে এক মসজিদে সেম কাজ করতে গিয়ে ধরা পড়ল। কে? একটা মুসলিমদের ছেলে জুতোটা চাপিয়েছে। ছেলেটার কি আছে? ব্রেনটা ঠিক নেই, পাগল। তাকে তুলে নিয়ে এলো থানার বাবুরা, বাড়ির লোককে ডাকা হলো, বলল দেখুন এরকম এরকম কাজ করেছে। আমাদিকে ডাকা হলো, আমি বললাম এর কোনো অপরাধ নাই, ব্রেন খারাপ, এর জন্য কোনো শাস্তি নেই, একে নিয়ে গিয়ে চিকিৎসা করাও, তোমরা বাড়িতে নিয়ে যাও। যদি আপনি ভাবেন আবেগের বশে না জেনে শুনে তাকে যদি পিটিয়ে মেরে দেন, আপনি কত বড় অপরাধী হবে।
এই ছেলেটাকে মারা হয়েছে, কত বড় অপরাধী আপনি জানেন? আজকে মুসলমান জানেই না আপনার ঘরের কাছে নদী আছে, খাল বিল আছে। মুসলমান শুনে যান, যারা পুকুরে বিষ দেয় তাদের জান্নাতে যাওয়ার আর কোনো নিশ্চয়তা থাকবে না। পৃথিবীর সব মৌলবীদিকে আর পীরকে এক কাছে করে তার লেগে যদি দোয়া করান, আল্লাহর কসম করে বলছি কিয়ামতের দিনে আটকিয়ে যাবে। আল্লাহ বলবেন এই সমস্ত নিরীহ প্রাণীর জানগুলো তোমাকে দিয়ে যেতে হবে। নদীতে, খাল বিলে, কোন জায়গায় কারুর পুকুরে হিংসা করে বিষ কেউ দিবেন না। তারপরে যদি হাজার ইস্তেগফার করেন, আপনি যদি সেই মাছের মালিকের কাছে, পুকুরের মালিকের কাছে ক্ষমা চান, হবে না। তার শুধু পুকুরের মাছ মরেনি, সাপ থেকে, কাঁকড়া থেকে, বিচা থেকে কত পোকা মাকড়ের প্রাণ চলে গেছে, আর তারা কত কষ্ট পেয়েছে। যদি বলেন কষ্ট জানবো কি করে? যে মেয়েরা, যে ছেলেরা আত্মহত্যা করতে গিয়ে বিষ পান করে এবং বেঁচে যায়, তাদেরকে জিজ্ঞেস করো বিষ পান করার পরে কষ্টটা কতটা। ওই জন্য আপনি জানেনই না, জঙ্গলে আগুন ধরিয়ে দেয়, যারা জঙ্গলে আগুন ধরায়, যতগুলো প্রাণী মারা যাবে তার পাপ তার মাথায় চাপানো হবে, আর কিয়ামতের দিনে আল্লাহর কাছে হিসেব দিতে হবে। দেখবেন আমাদের সমাজে এখন মশা মারা ধূপ উঠেছে, উঠেছে না উঠে না? হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে একটা মারাত্মক জিনিস এসছে, সেটা হচ্ছে কারেন্টের ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন দেখেছেন? আপনি সুইচ টিপে যখন মারবেন, পর পর ফট ফুট করে ফুটে মশাগুলো মরে যায় পুড়ে। এইটা শরীয়ত সম্মত জায়েজ নাই। ইসলামী শরীয়তে কোন প্রাণীকে জীবিত অবস্থায় পুড়িয়ে মারা জায়েজ নেই। আপনি সাপকে যদি মারেন, আগে মেরে দেন, তারপরে পুড়াতে পারবেন যে আর কাঁটাটা যেন কেউ কি ক্ষতি না করে, কিন্তু জ্যান্ত অবস্থায় পুড়িয়ে মারতে পারবেন না। জঙ্গলে যারা কাঠি মেরে দেয় তারা আল্লাহর কাছে কঠিন পাকড়াও হবে। যারা লোকের প্রাণীকে বিষ দেয়, দুনাতে বিষ দিয়ে দিলেন, তাদের জন্য পেরোনো দুষ্কর হয়ে যাবে কিয়ামতের দিন। আল্লাহ হিসেব নেবেন, ছাড়বেন না। যদি বলেন হুজুর আমি যে পাপ করছি কেউ দেখেনি, আল্লাহর কসম কোরআনে আছে, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। মানুষ হৃদয়ে কথা বলে, আমি আল্লাহ শুনতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাপ করবেন মনে করছেন অস্বীকার করবেন, আরে আপনি কথা বলতে পারলে তো অস্বীকার করবেন। আপনার মনে মনে হবে কিয়ামতের দিনে আল্লাহর কাছে দাঁড়িয়ে আমি অস্বীকার করে দেব। কোরআন কি বলছে শুনেলেন? সূরা Yasin, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হে আমার বিশ্বনবী বলো, কিয়ামতের দিনে ওই পাপীদের জুবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, চোখ কথা বলবে, কান কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দেব, তারা পালাবার রাস্তা পাবে না, অস্বীকারের রাস্তা পাবে না। কোরআনে অপর জায়গায় আছে, আমি আল্লাহ যখন বিচার করব, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আমি প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা দিয়ে দেব, তোমরা নিজের মুখে নিজের আমলনামা প্রকাশ করে শোনাও, কি নেক কাজ করেছো, কি তুমি খারাপ কাজ করেছো। হাদিসে আছে, যখন কোনো বান্দা নেকির কাজ করে, ডান দিকের ফেরেশতা নিয়ত করা মাত্র তার নেকিটা লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোন বান্দা যখন পাপ কাজ করে, ডান দিকের ফেরেশতা বাঁ দিকের ফেরেশতাকে অর্ডার দেয়, ভাই এখন আর পাপটা বান্দার লেখো না, দেখো ই ইস্তেগফার করে নিতে পারে, ই তওবা করে নিতে পারে, অপেক্ষায় থাকে। আল্লাহ কতটা মেহেরবান বান্দার ওপরে, আপনি কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে শুকর আদায় করলেও আল্লাহ শুকর আদায় করে শেষ করতে পারবেন না। কেন জানেন? বান্দা যখন একটা নেকির কাজ করে, আল্লাহ দশটা নেকি দান করেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোন বান্দা যদি একটা পাপ করে, আল্লাহ একটাই তার নামে গুনাহ লেখে। আল্লাহ শুকর আদায় করুন। আপনি একটা পাপ করলে একটা গুনাহ, কিন্তু একটা নেকির কাজ করলে আল্লাহ দশটা নেকি লিখবেন আপনার নামে। ওই জন্যে আল্লাহ আমাদিকে সমস্ত পাপ থেকে হেফাজত করুক, বলুন আমিন। আর আমি বলে যাচ্ছি, আজ থেকে নিয়ত করুন, আমরা আলেমদের সংস্পর্শে আসব। আজকে জানেন।